নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হচ্ছে ঐতিহাসিক মুজিবনগর দিবস। মেহেরপুরের আমবাগানে সকাল ৬টায় মুজিবনগর স্মৃতিসৌধের সামনে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দিবসের সূচনা করা হয়। এরপর ফুল দিয়ে শ্রদ্ধা জানান মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ.ক.ম. মোজাম্মেল হক সহ অন্যরা। পরে শেখ হাসিনা মঞ্চের সামনে জাতীয় পতাকা উত্তোলন করেন কেন্দ্রীয় নেতারা। এ সময় কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। পরে আওয়ামী লীগের জনসভায় যোগ দেন কেন্দ্রীয় নেতারা। সমাবেশে মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ জেলার আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মী অংশগ্রহণ করে। বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে টাঙ্গাইলে ঐতিহাসিক মুজিবনগর দিবস পালন করা হচ্ছে। এ উপলক্ষে সকালে জেলা আওয়ামী লীগ কার্যালয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করা হয়। মুজিবনগর সরকারের প্রয়াত সকল সদস্য, কর্মকর্তা, কর্মচারী ও শহীদ মুক্তিযোদ্ধাদের আত্মার মাগফেরাত কামনা করে দোয়া ও এক মিনিট নীরবতা পালন করা হয়। রংপুরে পালিত হচ্ছে ঐতিহাসিক মুজিবনগর দিবস। সকালে নগরীর বেতপট্টিতে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করে আওয়ামী লীগ। পরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুলের মালা দিয়ে শ্রদ্ধা জানানো হয়। আলোচনা সভায় অংশ নেয় স্থানীয় নেতাকর্মীরা। এ সময় আওয়ামী লীগ নেতারা বলেন, আজকের এই দিনেই শপথ নিয়েছিল মেহেরপুরের বৈদ্যনাথ তলায় স্বাধীন বাংলাদেশের অস্থায়ী সরকার। যে দেশ এখন উন্নত এবং স্মার্ট, স্বাধীনতার শত্রুদের মূলোৎপাটন করে বঙ্গবন্ধুর সোনার বাংলা নির্মাণ করাই এখন লক্ষ্য।